অনেক স্মৃতি। আর আজকের দিনটা মানে যেটা বললাম যে নিশ্চয়ই আনন্দ যে অনেক বড় কাজ হচ্ছে গীতাঞ্জলি প্রোডাকশন থেকে, যেটা মান্না ভাইয়ের স্বপ্ন। কিন্তু তাও কোথাও একটা ব্যথা রয়ে গেছে যে মান্না ভাই আজ সত্যি, এই দিনটা যদি মান্না ভাই থাকতো আরো ভালো হতো এবং মান্না ভাই প্রোডাকশন থেকে আরো বড় বড় কাজ হচ্ছে সেটা দেখতে পারতেন। তো আমি খুবই ব্যথিত মান্না ভাই চলে যাওয়ার জন্য এবং ওনার এই আকস্মিক মৃত্যু আমার মনে হয় মানে সার্বিকভাবে আমাদের চলচ্চিত্রেরও অনেক বড় জায়গা শূন্য করে দিয়ে গেছে। তো আমি চাইবো যে মান্না ভাইয়ের যে স্বপ্নগুলো ছিল তার যদি কোনো অংশে আমি তাতে সামিল হতে পারি, আমি নিশ্চয়ই থাকবো। এবং শেলি আপার যে মানে আমি দেখেছি তার কি বলবো, তার প্রত্যয়, তার মনের জোর, তার আশা যে এই গীতাঞ্জলি চলচ্চিত্রকে সে আরো অনেক বড় মাপের জায়গায় নিয়ে যাবে, মান্না ভাইয়ের স্বপ্নকে সে পূরণ করবে, সে সেই জন্য মানে অক্লান্ত পরিশ্রম করেছেন যে মান্না ভাই ফাউন্ডেশন থেকে যাতে অনেক ভালো কাজ হয়। আজকে এই গীতাঞ্জলি আহ চলচ্চিত্রের সবচেয়ে আহ বড় ছবি হতে চলেছে জ্যাম। আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই সমস্ত টিমকে এবং আমি চাইবো যে আমাদের সত্যি এই আমাদের মানে এখন প্রেজেন্ট ঢাকার একটা সমস্যাও আছে জ্যাম নিয়ে, তো সেই এই ছবিটা যেরকম বললেন আহ তারানা আপা বললেন যে মানে এই ছবিটা যখন পরবর্তীকালে যখন এই ছবি দেখা হবে তখন বোঝা যাবে বাংলাদেশের আগের চিত্রটা কি ছিল। পরবর্তীকালে নিশ্চয়ই জ্যাম মুক্ত হয়ে যাবে আমাদের আহ বাংলাদেশ এবং মাননীয় মন্ত্রীরা বললেন যে খুব শিগগিরই তার কাজ চলছে। তো আমি চাইবো যে আমরা সবাই মিলে খুব ভালো কাজ করি এবং আমরা শিল্পী হিসেবে আমাদের যা যা কর্তব্য, আমাদের যা যা কমিটমেন্ট আছে সেগুলো আমরা করি এবং এই পুরো মানে কর্মকাণ্ডে যেন আমরা সবাই আন্তরিকভাবে সামিল থাকি। Thank you.
এই ছবির জন্য দোয়া কামনা আমি আশা করছি তাদের কাছ থেকে। যে আমাদের আজ আমাদের জীবন ও সামাজিকভাবে এক ভয়াবহ ইস্যু, সমস্যায় জর্জরিত এক জীবনের নাম জ্যাম। চলনে বলনে মননে সর্বত্র জ্যাম, সামাজিক বন্ধনেও জ্যাম, এক ভয়াবহ অস্থিরতার নাম জ্যাম। জীবনে অন্তরে অন্তরে আমাদের জ্যাম। এই ভয়াবহ বিশাল যন্ত্রণার থাবা থেকে আমাদেরই উত্তরণের পথ বের করতে হবে। নিজেদেরকে প্রতিটি কাজে কর্মে ডিসিপ্লিন করে এদেশের সুনাগরিক হিসাবে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে। স্যার একটু আগে যেটা বলে গেছেন জ্যামের ব্যাপারে, আমার মনে হচ্ছে স্যারই স্ক্রিপ্টটা লিখেছেন, জ্যামে কিন্তু এই মেসেজটাই আছে। আমরা অন্যের জন্য নিজের ক্ষেত্রকে ছাড় দেওয়াটাই বড় ধর্ম বলে মনে করতে হবে। এমনি একটি বিষয় নিয়ে ছবি নির্মাণ করতে গিয়ে যেন আমাদের কোনো আপোষ না করতে হয়, এ ব্যাপারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে আপনাদের নিকট সার্বিক সহযোগিতা কামনা করছি। পরিশেষে পরিশেষে হে স্বজনেরা, আপনাদের সজাগ দৃষ্টি, আশীর্বাদ, দোয়া ও সহযোগিতা কামনা করছি।
যানজটের এই নগরীতে সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে এসে আমাদের যে অনুপ্রাণিত করেছেন, আমার আপনাদের মূল্যবান সময় ও আন্তরিক উপস্থিতির জন্য আবারও আপনাদের ধন্যবাদ। এই ছবির অভিনয় করছেন, হ্যাঁ অভিনয় করেছে ফেরদৌস ভাই, পূর্ণিমা, কোথায় আছেন আপনারা?
বাংলাদেশের জনপ্রিয় জুটি ফেরদৌস এবং
আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান অলঙ্কৃত করার জন্য। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের এমপিকে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় প্রতিমন্ত্রী অ্যাডভোকেট তারানা হালিম এমপিকে ও সকল চলচ্চিত্রপ্রেমী সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে সুপ্রভ শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই কথা বলবার জন্য বিনীত
আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি যে আমরা আসলে সংক্ষিপ্ত করছি, সেটা হলো আমরা যখন কেক কাটবো আমাদের সব আমাদের প্রিয়জনেরা মঞ্চে আসবেন, ঠিক আছে? আমরা তখনই তাদের কথা শুনবো, কারণ আমরা যখন একটু আলাদা করতে যাব তখন আমাদের সময়টা বেড়ে যাচ্ছে। আমরা একটু সময় নিতে পারি স্যার আপনার কাছ থেকে, যেহেতু ঋতু সুদূর ভারত থেকে এসেছে, তার একটু মূল্যবান কথাটা এখনই নিয়ে নেই। তারপরে আমাদের মাঝে বরেণ্য আমাদের এটিএম ভাই আছেন, প্রযোজক খুসরু আহমেদ আছেন, আমাদের এখানে আরেকজন উপস্থিত আছেন, ইনি কিন্তু আমাদের বাংলাদেশ বিমানের কিংবদন্তি এক স্টার, শুধু ফিল্মে কিন্তু স্টার না, উনি হলো ক্যাপ্টেন আব্দুল সাত্তার বীর প্রতীক। ওনার লেখা একটি বিমান থেকে বেলুন ভারতীয় পাঠ্য বইতে এটা এন্টারটেইন করেছে। আমরা পরবর্তীতে হয়তোবা সেই বিমান থেকে বেলুন নিয়ে পরবর্তী চলচ্চিত্র নির্মাণ করব। ক্যাপ্টেন সাত্তার স্যার, বীর প্রতীক, আপনি একটু আপনার মূল্যবান এক লাইন হলেও এক বলবেন প্লিজ। তারপরে একটু ঋতুপর্ণার কথা শুনবো। তারপরে আমাদের এখানে সবাই আমার স্বজন সবাই আছেন।
হ্যাঁ
একটি বিষয় কিন্তু বলি নেই, স্যারের লেখা বই কিন্তু অনেক, বই মেলায় তার লেখা ক্যাপ্টেন আলমগীর সাত্তার, আপনারা হয়তো জানেন।
হ্যাঁ আমি মূলত তো পিআইএতে অনেকদিন চাকরি করছি ক্যাপ্টেন হিসেবে। তারপরে আমি সেভেন্টি ওয়ানে ছিলাম ভারতীয় বিমান বাহিনীতে, সত্যনারায়ণ বিশ্বাস নামে। হ্যাঁ, এরপরে বাংলাদেশ বিমানের প্রথম ফ্লাইটটাও করি। এই হইল লেখালেখি করলাম, যখন দেখলাম যে কেউ তেমন লিখতে পারে না, তাহলে আমি লিখি। পরে যখন ভালো বই পড়ছি তখন বুঝতে পারছি বলে আমার লেখা হচ্ছে না, আমি লেখার প্রতি নিরুৎসাহিত হয়ে গেছি। ভালো বই পড়ার পরে এই হইল। তবে এবারে যে সিনেমাটা হবে এটা ব্যতিক্রমী নাম, খুব সুন্দর নায়ক নায়িকা, ঋতুপর্ণার মতো খ্যাতিমান, এ এ সবাই মিলে মানে আমাকে খুব আশাবাদী করছে যে এই ছবি খুব ভালো ছবি হবে। তবে আমি এইটা জানি না ব্যবসায়িকভাবে কতটা সফল হবে, কারণ বেদের মেয়ে জ্যোৎস্নার মতো তো আর বাজে ছবি হবে না। বাজে ছবির একটা আলাদা ব্যবসায়িক মূল্য আছে, কিন্তু ছবি হিসেবে গুণগত মানে এটা ভালো হবে নিশ্চয়তা দেওয়া যায়। আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
দর্শক হিসেবে মতামত দিতেই পারেন ভালো মন্দ, কিন্তু গুণের বিচারে অবশ্যই ছবিটি অনেক ব্যবসা সফল। এবারে আমন্ত্রণ জানাচ্ছি, স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শেলি মান্না। মঞ্চের মাঝখানে গেলে আমরাও সুন্দর করে দেখতে পাবো। স্যারকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আয়োজনে। উপস্থিত দর্শকবৃন্দ, এবারে আমন্ত্রণ জানাচ্ছি একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি অভিনেত্রী, অসামান্য অভিনয় নৈপুণ্যে অম্লান যার যাত্রা শুরু উনিশশো পঁচানব্বই সাল থেকে, আর যার অভিনয়ের মায়াজালে বেষ্টিত করে মোহিত বিমোহিত করে চলেছেন দর্শক হৃদয়কে আজ অবধি। একাধিক বাংলা, বাংলাদেশীয়, হিন্দি বাণিজ্যিক ও শৈল্পিক উভয় ধারার সিনেমাতে তার সুদক্ষ অভিনয় আমাদেরকে এখনো আমাদের হৃদয়ে তাকে স্থান করে দিয়েছে।
সবাই চিনে ঋতুকে। হ্যাঁ, অনেক কষ্ট করে ঋতু এসেছো আমাদের এই আমাদের এই আয়োজনে, আসো তুমি মঞ্চে কিছু কথা বলো। ঋতুপর্ণা সেনগুপ্ত।
আসুন করতালির মাধ্যমে মঞ্চে আমন্ত্রণ জানাই ঋতুপর্ণা সেনগুপ্তকে। আমরা আগে ফুল দিয়ে বরণ করে নিতে চাই আমাদের এই অভিনেত্রীকে। শেলি মান্নাকে অনুরোধ করছি ফুল দিয়ে বরণ করবার জন্য, তারপর আমরা শুনবো তার মূল্যবান কিছু কথা।
এই কণায়, এই কণায়, এই কণায়।
ধন্যবাদ।
নমস্কার, সালাম আপনাদের সবাইকে। মাননীয় মন্ত্রী মহোদয় কাদের সাহেব এবং আমাদের তারকা মন্ত্রী তারানা আপাকে এবং এখানে যারা আছেন তাদের অসংখ্য শুভেচ্ছা জানাই, ভালোবাসা আমার আন্তরিক হৃদয় থেকে আপনাদের আন্তরিকতা জানাই। আজকের এই সময়টা খুব অদ্ভুত, মানে এরকম একটা দিনে যে আমাদের সবার দেখা হবে, মানে এরকম একটা ওকেশন, সেটা আমার কাছে কিছুটা আনন্দের আর অনেকটাই ব্যথার। কারণ মান্না ভাই অনেক বড় জায়গা জুড়ে আছে আমাদের জীবনে এবং সবসময় থাকবেন। কারণ উনি উনি একজন সত্যিকারের তারকা, বড় মাপের মানুষ। আজকে ওনার এই দিনটা যে আসবে সেটাই কোনোদিন ভাবিনি। তাই যাই বলি তার মধ্যে ব্যথাটাই সব থেকে বড়। আমি শেলি আপাকে আমার একেবারে দিদিই ভাবি এবং মনেও করি। শুধু তাই নয়, উনি এমনই একজন পজিটিভ মানুষ, একজন খুব পজিটিভ মনের মানুষ এবং তার জীবনের ভিশনটা খুব বড়। আমরা সবাই বোধহয় কোনো না কোনো ভিশন নিয়ে বাঁচি, কোনো না কোনো স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাওয়ার পথটা তৈরি করি। কিন্তু শেলি আপার মধ্যে দেখেছিলাম সেই দুর্দান্ত প্রয়াস, মনের জোর এবং এগিয়ে যাওয়ার একটা বড় উদ্যোগ নেওয়া, এবং তার যেই সময় মান্না ভাই চলে গেছে তারপর থেকে এই পথটা শেলি আপা এবং এই তার যারা আশেপাশে যে মানুষরা তার পাশে ছিল, আছে, থাকবে, তারা কিন্তু এক বড় স্বপ্নের সামিল হয়েছে। এবং সেই স্বপ্নকে যদি কিছুটা হলেও আমার ছোঁয়া দিয়ে আমি পূর্ণ করতে পারি, আমি থাকবো তাদের পাশে। আমার মনে হয় যে আজকের এই অবসরে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমি মনে করি না যে আমি ওদেশের কি এদেশের, আমি মনে করি দুই জায়গারই আমি। এবং আমার এক্ষুনি আমরা আমি বসেছিলাম, কাদের ভাই বলছিলেন যে এপার বাংলা ওপার বাংলার মাঝখানে কাদের ভাইয়ের সেতু বন্ধন। আপনি যোগাযোগ স্থাপন করেছেন এবং যোগাযোগটা যেন আরো সুদৃঢ় হয়।
সুদৃঢ় হয় আমি চাইবো, কারণ আমি চাই যে এই বন্ডিংটা, আমাদের এই যে আসা যাওয়া নিয়ে এত সমস্যা, এই ভিসা, এই এগুলো যেন না থাকে। আর ফেরদৌস আমার প্রিয় বন্ধু, অনেক কাজ করেছে সুপারস্টার, আমরা অনেক কাজ করেছি বাংলাদেশে। এখানে আমি সবসময় ওকে বলি যে কেন এই এই বাঁধন, কেন এই একটুখানি যদি আমরা শিথিল করে দিই তাহলে তো সবই এক হয়ে যায়। এবং আমি চাইবো আজকে জ্যাম জ্যামের মাধ্যমে যদি আমরা এই বার্তাটা আরো দিতে পারি যে আমাদের মনের জ্যামটা যদি আমরা পরিষ্কার করে দিতে পারি। তো thank you so much. আমরা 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 খুব খুশি শেলি আপা আজকে কৃতাঞ্জলি চলচ্চিত্র, মান্না ভাইয়ের আরো অনেক বড়, মান্না ভাইয়ের অনেক স্বপ্ন ছিল কৃতাঞ্জলি চলচ্চিত্র নিয়ে। আমি অনেক ছবি করেছি যেগুলো সবগুলোই প্রায় সুপারহিট ওনার সাথে। তাই এই স্বপ্ন যেন আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের মধ্যে সুচন্দ্রা আপা এসেছেন, আমাদের প্রিয় অভিনেত্রী পূর্ণিমা আছে, সবাই আমরা সবাই মিলে আমরা যাতে এগিয়ে যেতে পারি একটা বড় স্বপ্নের দিকে। আমাদের ভারত থেকে আরেকজন পরিচালক এসেছে রেশমি মিত্র, এবং আমরা চাইবো যে এই এই বন্ধ।